জীবপ্রযুক্তি বায়োটেকনোলজি একাদশ অধ্যায়। নতুন শিক্ষাক্রমে মাধ্যমিক শ্রেণীতে জীব প্রযুক্তি, টিস্যু কালচার, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং বাস্তব ক্ষেত্রে যেসব প্রযুক্তি সম্বন্ধে তোমরা সংক্ষিপ্তভাবে জেনেছ, এই অধ্যায়ে উক্ত বিষয়গুলো সম্বন্ধে বিস্তারিত জানতে পারবে। রিকম বায়োটেকনোলজি তথা জীব প্রযুক্তি জীববিজ্ঞানের একটি আধুনিক প্রয়োগমুখী শাখা। বায়োটেকনোলজি জীব প্রযুক্তি আজ থেকে বহু বছর পূর্বে উনিশশো উনিশ সালে প্রথম ব্যবহার করেন হাঙ্গেরিয়ান কৃষি প্রকৌশলী কার্ল এরেকি। বায়োটেকনোলজি ও টেকনোলজি শব্দ দুটির সমন্বয়ে সৃষ্টি হয়েছে বায়োটেকনোলজি নামক বিশেষ অর্থবোধক শব্দটি। বর্তমানে বিশ্ব উন্নয়ন বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর। বলা হয়ে থাকে এটি বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। বিজ্ঞান ও প্রযুক্তিতে যে দেশ যতটা যে দেশ যতটা উন্নত সে দেশ অর্থনীতি, যোগাযোগ ক্ষেত্র ও শক্তিতে ততটা উন্নত। কিন্তু সব প্রযুক্তি প্রযুক্তি নির্ভর নয়। মাটি দিয়ে ইট তৈরি একটি প্রযুক্তি, মাটির গভীর থেকে তেল গ্যাস উঠানো প্রযুক্তি নির্ভর। <clears throat> ইন্টারনেটের মাধ্যমে সারা বিশ্বে প্রতি মুহূর্তে যোগাযোগ স্থাপন, মোবাইল ফোন নানাবিধ ব্যবহার ইত্যাদি সবই প্রযুক্তি নির্ভর, কিন্তু এগুলো জীব প্রযুক্তি নয়। উত্তম ব্যাকটেরিয়া প্রকরণ নির্বাচন করে উন্নত গুণমানের দই তৈরি করা একটি সহজ জীব প্রযুক্তি। অ্যালকোহল তৈরি করা এক ধরনের জীব প্রযুক্তি। এগুলো প্রাচীনতম জীব প্রযুক্তি। ব্যাকটেরিয়াকে ব্যবহার করে পচনশীল জৈব বস্তু থেকে বা গ্যাস তৈরি এক ধরনের জীব প্রযুক্তি। গবেষণাগারে থেকে একখণ্ড ভাজক টিস্যু থেকে হাজার হাজার চারা তৈরি প্রযুক্তি হলো আধুনিক জীব প্রযুক্তি। উনিশশো সত্তর দশকে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি অর্থাৎ জিন প্রকৌশল উদ্ভাবিত হওয়ার পর জীব প্রযুক্তি বিষয়টি নতুন মাত্রা লাভ করেছে। জীব প্রযুক্তির পরিধি, স্কোপ অফ বায়োটেকনোলজি। জীব প্রযুক্তির পরিধি ক্রমেই ব্যাপক থেকে ব্যাপকতর হচ্ছে। এটি ক্রমপ্রসারণশীল। মনে হচ্ছে আগামী দিনের জীব প্রযুক্তি অগ্রযাত্রা ও বিশেষতা জীব প্রযুক্তি নির্ভর হয়ে যাবে। আগামী দিন হবে জীব প্রযুক্তির যুগ। ইদানীং জীব প্রযুক্তির পরিধি ব্যাখ্যা করার জন্য নিম্নলিখিত শব্দগুলো ব্যবহার করা যায়। এক, ব্লু বায়োটেকনোলজি, এর দ্বারা বায়োটেকনোলজির জলীয় ও সামুদ্রিক প্রয়োগ বর্ণনা করা হয়। দুই, গ্রিন বায়োটেকনোলজি, এর দ্বারা বায়োটেকনোলজি কৃষিক্ষেত্রে প্রয়োগ করা হয়। আর তিন, রেড ও হোয়াইট বায়োটেকনোলজি, এর দ্বারা চিকিৎসা ক্ষেত্রে বায়োটেকনোলজি প্রয়োগ করা হয়।